আসসালামু আলাইকুম, Drone Paradise থেকে আমি আলামিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা বেশ কিছু মডেলের সাথে গিফট দিচ্ছি আর বেশ কিছু মডেলে স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি, সেই বিষয়ে বিস্তারিত বলবো এই ভিডিওতে। আমরা শুরু করবো একেবারে বেস্ট প্রাইস রেঞ্জের মধ্যে Dji drone, সেটা হচ্ছে Dji Neo Standard. Dji Neo Standard, এটার বক্সে একটা ড্রোন থাকবে, একটা ব্যাটারি থাকবে। আপনারা আপনাদের মোবাইলে অ্যাপস ইনস্টল করে কিন্তু এই ড্রোনটা ফ্লাই করতে পারবেন। যারা একটু শর্ট রেঞ্জের মধ্যে খুব ভালো কোয়ালিটির ভিডিও করতে যাচ্ছেন, অল্প সময়ের মধ্যে খুব ভালো একটা কন্টেন্ট বানাতে যাচ্ছেন, পার্সোনাল ইউজের জন্য একটা সুন্দর ভিডিও করতে যাচ্ছেন যে আপনার সোশ্যাল মিডিয়া আপনি আপলোড করবেন, তাহলে আপনি DJI নিওটা দেখতে পারেন। এই স্ট্যান্ডার্ড এডিশনের দাম কিন্তু 24,500 25,000 টাকা মার্কেটে সেল হচ্ছে। আমাদের কাছে পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 23,500 টাকা। প্রোডাক্টগুলো সম্পূর্ণ ইনটেক, ইনঅ্যাক্টিভ থাকবে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। আর DJI Neo Fly More combo, এটার বক্সে তিনটা ব্যাটারি থাকবে, চার্জিং হাব থাকবে, এটাতে রিমোট কন্ট্রোল থাকবে, এক্সট্রা প্রোপেলার থাকবে, কেবল থাকবে। ফুল কম্বো এডিশনটা মার্কেটে সেল হচ্ছে 38,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 37,500 টাকায়। আমাদের কাছে আপনারা এছাড়া DJI flip পেয়ে যাবেন তিনটে এডিশন। DJI flip standard N3 বলে, এটার বক্সে একটা ব্যাটারি থাকবে, একটা N3 remote control থাকবে, একটি ড্রোন থাকবে। এটার দাম মার্কেটে যাচাই করে দেখতে পারেন অ্যারাউন্ড 50,000-এর মতো। কিন্তু Drone Paradise বিশ্বাস করে যে আমাদের কাস্টমারকে আমরা একেবারে বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির ড্রোনগুলো বেস্ট প্রাইসের রেঞ্জের মধ্যে মার্কেটে একদম বেস্ট প্রাইসে দিয়ে দিব। DJI flip standard এটা পেয়ে যাবেন আমাদের কাছে 48,000 টাকায়। আর এটার যে কম্বো এডিশন N2 দিয়ে যদি নেন, N2 দিয়ে কম্বো এডিশন নিলে এটার একটা ব্যবস্থা আছে, এটা রাখতে পারবে 72,000 টাকা। আর যারা ডিসপ্লে সহকারে অর্থাৎ RC2 দিয়ে কম্বো নেবেন, কম্বো মিনস তিনটা ব্যাটারি থাকবে, চার্জিং হাব থাকবে, ব্যাগ থাকবে, প্রোপেলার থাকবে, ফুল কম্বো যেটা, সেই সেটটা পেয়ে যাবেন। মার্কেটে তো 82,000 টাকায় সেল হচ্ছে, আমরা দিচ্ছি 80,000 টাকায়। বলেছিলাম গিফট দিব, গিফটটা পেয়ে যাচ্ছেন DJI Mini 4K সাথে একটি প্রোপেলার গার্ড। একটি প্রোপেলার গার্ড কিন্তু আপনার ড্রোনটাকে অনেক সেভ করতে পারে। যেমন আমরা জানি DJI নিও, ফ্লিপ এগুলোর চারপাশে বাই ডিফল্ট প্রোপেলার গার্ড থাকার কারণে এই ড্রোনগুলো অনেক সেফ থাকে। DJI নিওতে যেমন সামনে সেন্সরও কিন্তু আছে, 60 FPS এর ক্যামেরা থাকে, তো অনেকটা হাই কোয়ালিটির রেঞ্জের একটি ড্রোন। সো মিনি 4K তো কম্বিনেশন খুব ভালো প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছে। অনেকেই চিন্তা করেন যে ভাই আমি 50-এর আশেপাশে একটি ড্রোন চাচ্ছি, তো সেফটি ফিচার্সটাও আপনাদের জন্য ম্যাটার করে, কজ এই প্রপেলার গার্ডটা দিয়ে যদি আপনি এই ড্রোনটা ইউজ করেন তাহলে আপনার ড্রোনটা কিন্তু ধাক্কা খেলেও পড়ে গিয়ে ভাঙবে না। ড্রোন ধাক্কা খেলে ভাঙে না, ধাক্কা খাওয়ার পরে যখন প্রপেলারটা থেমে যায় তারপর নিচে পড়ে গিয়ে তখন কিন্তু ড্রোনটা ভেঙে যায়। সো প্রপেলার গার্ডটা খুব জরুরি একটা জিনিস। সো প্রপেলার গার্ডটা আমরা গিফট করে দিচ্ছি, এটা আলাদা করে কিনতে গেলে প্রাইস পড়বে 2,500 টাকা। ড্রোনটা মার্কেটে 52,000-এর কমে কেউ দিবেন আপনাকে, 52,500, 53,500 এমন প্রাইস রেঞ্জে অনেকে সেল করছে। আমরা Drone Paradise দিচ্ছি মাত্র 51,500 টাকা। অবশ্যই প্রোডাক্টগুলো অফিসিয়াল, ইনটেক, ইনঅ্যাক্টিভ এবং 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহই পাচ্ছেন। প্রোডাক্টের সিরিয়াল নাম্বার আছে, এটা দিয়ে আপনি DJI ওয়েবসাইটে চেক করে যাচাই করে নিতে পারবেন। DJI Mini 4 Pro, Mini 4 Pro Fly More Combo Plus দুইটা এডিশন হয়। যেটা ফ্লাইমোর কম্বো প্লাস, এইটার তিনটা ব্যাটারিগুলোই থাকবে 45 মিনিটের করে, আর যেটা অনলি 4 প্রো ফ্লাইমোর কম্বো সেটাতে 34 মিনিটের তিনটা ব্যাটারি থাকবে। 1,20,000 টাকা মার্কেট প্রাইস চলে আসছে, আমরা দাম কমিয়ে 1,18,000 টাকা রাখতেছি। হ্যাঁ, পূর্বের দাম কিছুটা কম ছিল, but Mini 4 Pro Fly More Combo প্লাসের প্রাইস আপ হচ্ছে কজ এটা ক্যারিং কস্ট বা আদার অন্য কস্টিংয়ের জন্য। আর এইটার যে প্রো এডিশনটা, এটা পেয়ে যাবেন 1,10,000 টাকায় ফ্লাইমোর কম্বো যেটা, আর ফ্লাইমোর কম্বো প্লাস 1,18,000 টাকায় পাচ্ছেন। ফ্লাইমোর কম্বোতে তিনটা battery, charging hub, extra propeller, bag এবং RC2 remote control পেয়ে যাবেন। Mini 3 Fly More Combo, Mini 3 Fly More Combo with DJI RC display, remote control এটাতে আছে। ফ্লাইমোর কম্বো মিনস তিনটা ব্যাটারি থাকবে, চার্জিং হাব, আদার্স জিনিসগুলো কিন্তু ফুল কম্বো এডিশনে পেয়ে যাবেন। 72,000 টাকা মার্কেটে সেল হচ্ছে, আমরা রাখতেছি 70,500 টাকা। সো একেবারে মার্কেটের বেস্ট প্রাইসটাই দিচ্ছি। অফিসিয়াল প্রোডাক্ট, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, এগুলো নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Drone Paradise, যমুনা ফিউচার পার্কের level 4, block C, shop number 20C। Jamuna future পার্কের শপ খুঁজে পেতে একটু কষ্ট হয়, আপনারা যমুনা ফিউচার পার্কের লেভেল 4 এসে আমাদেরকে কল করতে পারেন, আমরা গিয়ে আপনাদেরকে নিয়ে আসবো। যারা কুরিয়ারের প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, বাংলাদেশের 64 জেলায় আমরা প্রোডাক্টগুলো কুরিয়ারে পাঠিয়ে থাকি। আর যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, সর্বমোট 31টি ব্যাংকে 36 মাস পর্যন্ত আমরা ক্রেডিট কার্ড EMI দিয়ে থাকি SSL কমার্সের মাধ্যমে। তো ভালো থাকবেন সকলে, খোদাফেজ, আসসালামু আলাইকুম।